TeenPatti Legend একটি জনপ্রিয় গেম, এটি সহজে প্লে স্টোরে পেয়ে যাবেন। এটি জনপ্রিয়তার মূল কারণ হচ্ছে এই গেমে আইডিতে কোনো জেলবেন হয় না এবং সহজেই আপনি আমাদের কাছ থেকে কিনতেও পারেন, বিক্রিও করতে পারেন। এছাড়াও এই গেমসে অনেকগুলো খেলার অপশন কিন্তু আছে, দেখুন অনেকগুলো খেলার অপশন। উপায় দিয়ে মাত্র পাঁচ সেকেন্ডে দিনরাত চব্বিশ ঘন্টা অটোমেটিক সিস্টেমে কিভাবে তিনপাত্তি লিজেন্ডের চিপস কিনবেন আজকের ভিডিওতে আপনাকে দেখাবো। দেখুন এই আইডিতে কিন্তু মাত্র পাঁচ লাখ আছে, আমি এই আইডিতে চিপস কিনে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে উপায় অ্যাপসে যাবেন, যাওয়ার পরে এই যে দেখুন সেন্ড মানি, এই সেন্ড মানি অপশনে চলে যাবেন। এখানে আমাদের উপায় personal number zero one three two six three six two nine six nine এই নাম্বারটি লিখবেন। নাম্বারটি আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব যাতে করে আপনার কপি করতে সুবিধা হয়। তো আমাদের উপায় পার্সোনাল নাম্বারটি লিখে এই যে তীর চিহ্ন এটাতে টিপ দিব। এখন এখানে ঠান্ডা মাথায় আমাকে থামতে হবে। প্রতি এক সিআর তিনপাত্তি লিজেন্ডের চিপস কিন্তু একত্রিশ টাকা করে। আমি আমার আইডিতে দশ কোটি কিনবো, সেক্ষেত্রে তিনশো দশ টাকা লিখব। আপনি যত কোটি কিনবেন একত্রিশ টাকা দর হিসাব করে সেই অ্যামাউন্টটা এখানে বসিয়ে দেবেন। তো এরপরে এই যে দেখুন রেফারেন্স, এখানে কিন্তু আসল কাজ এবং এই কাজটা মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। প্রথমে ইংরেজি অক্ষরের ডি লিখব। এই ডিটা কিন্তু অবশ্যই লিখতে হবে, তা না হলে কিন্তু লিজেন্ডের চিপসটা আপনার অ্যাকাউন্টে যাবে না। ডি লেখার পরে আমার যে প্লেয়ার আইডি সেটি লিখব। গেমের মধ্যে ঢোকার পরে যে আপনার ছবিটা, এই ছবিতে ক্লিক করলেই চলে আসবে। এই যে দেখুন I D one double zero five nine one zero, এটা হচ্ছে প্লেয়ার আইডি। তো আপনার যে প্লেয়ার আইডিটা সেটা আপনি আপনার গেমে ঢুকে ছবিতে টিপ দিবেন, এই যে এখানে চলে আসবে। আপনি আপনার প্লেয়ার আইডি এখানে লিখে দিবেন। সুন্দর মতো ইংরেজি অক্ষরে ডি লেখার পর আরেকবার একটি চেক দিব যে আমার অ্যামাউন্ট এবং ডি লিখে আইডিটা লেখা হয়েছে কিনা। দেওয়ার পরে এই যে তীর চিহ্ন, যে পরবর্তী অপশন, এটাতে টিপ দিব। এখন এখানে আমার পিন নাম্বার দিব। এখন এই যে কনফার্ম করতে স্লাইড করুন, এখানে এসে হলুদ ডটটা বাম পাশ থেকে ডান পাশে নিলে কিন্তু টাকা পাঠানো সম্পন্ন হয়ে যাবে। আমি বাম পাশ থেকে ডান পাশে নিব এবং দেখব আমার অ্যাকাউন্টে কতক্ষণের মধ্যে চিপসটা চলে আসে। দেখুন সাথে সাথেই কিন্তু দশ সিআর সাথে সাথেই অ্যাড হয়ে গেল, পাঁচ সেকেন্ডেরও কম সময় অ্যাড হয়ে গেছে। দিনরাত চব্বিশ ঘন্টা যখন ইচ্ছে তখন এই নিয়মে চিপস নিতে পারবেন। এছাড়াও আমরা আরও ছয়টি গেমস নিয়ে কাজ করি। যে কোনো জিজ্ঞাসা, পরামর্শ এবং অভিযোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।